রুমাল বের করলো, রুমালটা বিছাইয়া কর্ণফুলীর পানির উপরে বিছাইয়া দিয়া বলে, চক্ষু যান খুলিস না, চক্ষু বন্ধ কইরা রাখ। রুমাল পানির উপর দিতে দেরি, ওই রুমালটা একটা নৌকা হইতে দেরি হইল না। বাতাস কাকো বাদ বান্দা আন বামানু তো মুর্দা বা হক জিন্দা আন। আগুন পানি মাটি বাতাস আল্লাহর গোলাম। মানুষ খুব। আজ থেকে 200 বছর আগে একজন ওলি আল্লাহর কথা বলছি আমি, বাংলাদেশে। কোন দেশে? আহা, জজকোর্টের পিয়ন আর ডালি। আগে কিন্তু বিদ্যুতের পাখা ছিল না, আগে ওই ঘরের মাঝখানে একটা বাঁশ টানায়া বাঁশের উপরে কাঁটা দিয়া রশি ধরে টান মারলে বাতাস লাগে। নানি বাড়ি যাইতাম, নানি আমাদেরকে বাতাস খাওয়াইতেই ভাবে। এই পাখাকে কি পাখা বলে জানি না, কি পাখা? দণ্ড পাখা। আগে জজকোর্টে এই পাখাগুলা ছিল, আমি নিজে দেখছি এটা পাখাগুলা খুব সুন্দর করে সাজানো, একজন খালি টানে আর বাতাস লাগে। যে আল্লাহর একজন ওলি, ওই জজকোর্টের দড়ি টানা পিয়ন। ভাইরা আমার, মানুষের চেহারা দেখে ওলি আল্লাহ চেনা যায় না। ওলি যারা হয় ওদের নিজেকে এমন ভাবে গোপন করে কেউ যেন জানতে না পারে। আর ডালির মুখের মধ্যে লম্বা দাড়ি, বাড়ি তার বিহার, তখন দেশ ভাগ হয় নাই। নাম আমানত আলী খান সাহেব, সবাই খান সাহেব বলে ডাকে। 5টা বেজে গেছে, অফিস বন্ধ। উনি আবার সব দরজা জানলা তালা দিয়া কোর্ট থেকে বের হচ্ছে। দেখে কোর্টের বারান্দায় একজন লোক বসে থেকে কাঁদতেছে, এত কান্দা কাঁদতেছে, চোখের পানি দিয়ে বুক ভেসে যাচ্ছে। আর দালিয়া আমানত আলী খান পিঠের মধ্যে হাত দিছে। একটা অসহায় লোকের পিঠে হাত দিলে কান্না আরো বেড়ে যায়, আরো কাঁদতেছে। কান্না বন্ধ করার পর বলল, বাবা বলো তোমার কি বিপদ, কান্দ কেন? লোকটা বলে, চাচা আপনার কাছে বলে আল্লাহটা কি? চাচা বলে, আমি তো এই 10 কোটি চাকরি করি, জজ সাহেবের মাথার উপরে পাংখা টানি আমি, দণ্ড পাখা। লোকটা বলে, চাচা মিয়া আমার বাড়ি চট্টগ্রাম না, আমার বাড়ি হলো সন্দ্বীপে। চট্টগ্রাম থেকে সন্দ্বীপে যাইতে লাগে একদিন, আসতে লাগে একদিন। 10 বছর যাবত আমার একটা মামলা আছে এই কোর্টে। কিসের মামলা? বলে 10 বিঘা জমি আমার ন্যায্য সম্পত্তি, আমার এক প্রতিবেশী জাল দলিল করে দিয়েছে। কি দলিল? এখন মনে হয় আর জাল দলিল অত সহজও হয় না, এখন ছবি লাগে।
10 বছরের মামলা আমার। কান্দেন কে? ঘটনাটা কি? 10 বছর যাবত এই কোর্টে ঘুরতে ঘুরতে অস্থির। গত মাসে আমি এসেছিলাম, উকিল আমাকে তারিখ দিয়ে দিছে, একটা সিরকুট লিখে দিছে, সিরকুটটা আমি হারায় ফেলছি। কালকে বাড়িতে নথিপত্র ঘাইটা দেখি কোনো জায়গায় সিরকুটটা নাই। তাই ছুটে আসলাম তারিখ জানার জন্য। যেই উকিলের কাছে গেছি, উকিল বলতেছে তারিখ তো কালকে। তারিখ কবে? কাল। তার মানে সন্দীপে এখনো বাজে 3টা। সন্দীপ কেমনে যাবো কেমনে আসবো? স্যার দয়া করে ডেটটা একদিন পিছায় দেন। জজের ব্যাপার, জজের কাছে যাও। জজের বাসায় গেলাম, জজকে বুঝায় বললাম, হুজুর সন্দীপ যাইতে একদিন আসতে একদিন, ডেটটা একটু পিছায় দেন। জজের সন্দেহ হয়েছে, কয় না পিছান যাবে না। এই জন্য আমি কান্দি। আল্লাহর ওলি পিঠের মধ্যে হাত দিয়ে কান্দিও না, একটা সত্য কথা বলো বাবা, এই সম্পত্তি কি তোমার কিনা? বলবো না, হ্যাঁ আমার পৈতৃক সম্পত্তি এটা। আমানত আলী খান বলে, বাবা রে তুই কোনো টেনশন করিস না রে বাবা, যার কেউ নাই তার জন্য আছে একজন, তিনি কে? আজকে সন্ধ্যার সময় কর্ণফুলীর তীরে অমুক জায়গায় এসে আমার সঙ্গে দেখা করবে। লোকটা বলে, কর্ণফুলীর তীরে মাগরিবের পরে দেখা করবো, কাগজ পাবো কোথায়? কালকে তো ডেট। বলে এত কথা বলিও না। মাগরিব পড়লো লোকটা, আল্লাহর কাছে হাত তুলতে দেরি, চোখে পানি আসতে দেরি হয় নাই। তার কারণ অন্তরে যার ব্যথা থাকে, দুঃখী মানুষ, মানুষ যখন অভাবে পড়ে আল্লাহর কাছে হাত তুলে চোখে পানি আসতে দেরি হয় না। কেন হুজুর বলবো না কেন? বললে তোমার যা ক্ষতি হবে তার চাইতে আমার ক্ষতি বেশি হবে। তার কারণ আমার মাওলা যে ক্ষমতা আমাকে দিছে এটা আমি প্রকাশ করতে চাই না। আল্লাহু আকবার বলেন। না হুজুর বলবো না। তুমি কসম খাও আল্লাহর নামে। কসম বলবো না, কাউকে বলবো না, যত বিপদ হোক। জজ সাহেব যদি কালকে বলে কেমনে কাগজ পাইলে, তুই বলতে পারবি না। না বলবো না, ঠেলাত পড়লে তো সবই কয়, কথা কর না, সব শিকার। চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করছে। আল্লাহর ওলি পকেট থেকে একটা রুমাল বের করলো, রুমালটা বিছাইয়া কর্ণফুলীর পানির উপরে বিছাইয়া দিয়া বলে, চক্ষু দান খুলিস না, চক্ষু বন্ধ কইরা রাখ। রুমাল পানির উপর দিতে দেরি, ওই রুমালটা একটা নৌকা হইতে দেরি হইল না। বাতাস কাকবাদ বান্দা বামানু মুর্দা বা হক জিন্দা আর আগুন পানি মাটি বাতাস আল্লাহর গোলাম। মানুষকে বন্ধ করতে বলে হ্যাঁ করছে, নৌকায় উঠো। রুমাল কি হয়েছে? কি করবো এখন? চোখ খুলবো না? চোখ খুলবি না, তুই এখানে বসে যতক্ষণ সময় লাগে সন্দ্বীপ যাইতে, এতক্ষণ তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করবে, যাও। তারপর কি করবো আমি? বলে ঘাটে যায় পৌঁছে গেলে কট করে একটা শব্দ হবে, চক্ষু খুলে বাড়ি যায়, কাগজপত্র নিয়ে আবার নৌকায় চড়ে আবার চক্ষু বন্ধ করে জিকির আরম্ভ করবে। আমি এখানে বসে থাকলাম, যাবা আর আসবা। মারহাবা জোরে কর। লোকটা চক্ষু খুলে নাই, নৌকার উপর বসাও শেষ, জিকির আরম্ভ করাও শেষ। লোকটা বলে আমি যখনই জিকির শুরু করে দিলাম, পিঠপুর যেমন দৌড়ায় ওই রকম নৌকা দৌড়ার আরম্ভ করলো। আল্লাহু আকবার বলেন। পিসবোটের কি গতি, ছা ছা করে। উনি বলেন এই 3 মিনিটও লাগলো না, আমি ঘাটে আসিয়া পৌঁছে গেলাম, কাগজপত্র নিলাম, আবার নৌকায় চললাম, আবার 3 মিনিটে কর্ণফুলীর ঘাটে আমি এসে চক্ষু খুলছি, দেখি যে আল্লাহর ওলি এখনো বসে আছে ওই জায়গায়। সুবহানাল্লাহ কোন। 6 মিনিটে কাজ হয়ে গেছে। নৌকার থেকে নামছে, নৌকার উপর হাত দিছে, নৌকাটা আবার রুমাল হয়েছে, এটা পকেটের মধ্যে রেখে আবার হাত ধরে বলে, বাবা কারো কাছে বলবা না, আমার কাছে আবার ওয়াদা দাও। না হুজুর বলবো না। পরের দিন যখন কাগজপত্র শো করেছে, দর্শক বলল যে এটা আসামি কোথায়, এই আসামি কোথায় বা বাদী, এ তো বাদী। লাব্বাইক হাজির আছি। তুমি না বললা যে কাগজপত্র আনি নাই, এত অল্প সময়ের মধ্যে কাগজপত্র কেমনে আনলা? বলে সেটা তো আপনার ব্যাপার না, আপনি কাগজপত্র চেক করে দেখেন কাগজ ঠিক আছে কিনা। বলে ওটাই আমার জানার ব্যাপার, ওইটা আগে বলো কেমনে সম্ভব। জজ ছিল একজন ইংরেজ খ্রিস্টান, ঈসা নবীকে আল্লাহর বেটা বলা মানুষ, 200 বছর শাসন করছে ইংরেজরা আমাদের দেশ, কথা কন না কেন? চট্টগ্রামের জজ ছাড়ে না। উনি বললেন ডাল মে কুছ কালা তো হ্যায়, ডালের মধ্যে কিছু কালাই তো আছে, বলো। তুমি যদি না বলো তোমার বিরুদ্ধে আমি রায় লিখতে বাধ্য। ভয় পেয়ে গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলো, হুজুর যাকে দিয়া পাংখা টানান উনি আর তো কেউ না, উনি বলেন আল্লাহর একজন ওলি। জজ সাহেব চেয়ার থেকে নেমে আসলো, খান সাহেবের হাত করে বলে, খান সাহেব আমি আপনাকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, দাম আজকের থেকে আপনার ছুটি, আর আপনার চাকরি এখানে নাই। আল্লাহর ওলি খান সাহেব শোনেন শোনেন শোনেন, যতদিন বেঁচে থাকবেন এমন কলম মাইরে দিয়া গেলাম, বসে থেকে আপনি বেতন পাবেন, আপনার কাজ করা লাগবে না। আল্লাহর ওলি যারা হয় এমনি করে আল্লাহ প্রসিদ্ধি বানায়া দেয়।